এটা মানহাজের আজকে দর্শ শুনেলেন যে আপনারা সালাফি বা আহলে হাদিস হতে পারবেন, আর আমি কি করে সালাফি আর আহলে হাদিস হতে পারবো? ওদের কাছে সংজ্ঞা, ডেফিনেশন হচ্ছে যে আহলে হাদিস মানে মুহাদ্দিস, হাদিসে যে গভীর জ্ঞান রাখে। সালাফি মানে যে সালাফদের এলেম সম্পর্কে যথেষ্ট জ্ঞান রাখে। কথা বোঝা গেছে? আর আম পাবলিক সালাফি হতে পারে না, আম পাবলিক কি হতে পারে না, আহলে হাদিস হতে পারে না, আম পাবলিক মুকাল্লিদ হইতে হবে, নাই হানাফি, নাই শাফি, নাই মালিকি, নাই হাম্বলি। কথা বুঝতে পেরেছেন? এতটি কথা ওখানে লুকায়িত আছে, বেচারা শুনে তো কিছু বুঝিনি। বলে কি বললো আপনাকে? বলছে উনি তো সালাফি বা আহলে হাদিস, আপনি কি করে আহলে হাদিস হতে পারেন? বুঝতে পারছেন? তো ভারত, বাংলাদেশ, পাকিস্তানের যত মযহাবধারীরা আছে, হ্যাঁ, এরা বলে যে আহলুল হাদিস মানে কি? মুহাদ্দিসিন অনলি, হাদিসের অনুসারী নয়। জি, অথচ দুই দলে এতে শামিল, আর এর বহু দলিল রয়েছে। আমার কাছে সময় নেই যে সেই দলিলগুলি পেশ করব। আহলে হাদিসদের উপর যে কিতাবগুলি লেখা হয়েছে ভারত বাংলাদেশে, উর্দু আর বাংলাতে, সেগুলিতে এগুলো অনেক দলিল পাবেন, অনেক দলিল প্রমাণ পাবেন যে প্রত্যেক যুগে যুগে একটি কিতাব আছে, প্রত্যেক শতাব্দীতে আহলে হাদিস, প্রত্যেক শতাব্দীতে নির্ভেজাল কোরআন হাদিসের মযহাব ছাড়া অনুসারী। চতুর্থ শতাব্দী পর্যন্ত তো এই মযহাবই ছিল না, আর চতুর্থ শতাব্দী থেকে তখন মযহাবের তকলিদ শুরু হলো, ঠিক আছে। তকলিদ শুরু হওয়ার পর থেকে আজ পর্যন্ত প্রত্যেক যুগে যুগে বিভিন্ন দেশে বিভিন্ন অঞ্চলে আহলে হাদিসরা বসবাস করত। মানে শুধু মুহাদ্দিস বসবাস করত না, মোটেই না। তার মধ্যে একটি উক্তি আছে ওই কিতাবগুলিতে যে কানা আহলু সিন্ধে আহলুল হাদিস, সিন্ধু প্রদেশের অধিবাসীরা আহলে হাদিস ছিল। সিন্ধু প্রদেশে শুধু মুহাদ্দিসরা বাস করত না, আম জনগণও বাস করত। এমন কোন দুনিয়া আছে যেখানে সব মুহাদ্দিস বাস করে? মক্কার সব মুহাদ্দিস। এখনকার যুগে দেখেন এমন একটা কোন শহর যে মক্কার সবগুলি মুহাদ্দিস না, জাহেল মূর্খ ওখানে বাস করে। মদিনা সব মুহাদ্দিস আছে? কোথাও পাবেন দুনিয়াতে খুঁজে? তাহলে এত বড় সিন্ধু প্রদেশ আর সেখানকার লোকেরা আহলুল হাদিস ছিল, মানে কি সেখানকার আলেমরাও আহলে হাদিস ছিল আর আম জনগণও আহলে হাদিস ছিল, মানে কোরআন হাদিসের নির্ভেজাল অনুসারী তো ছিল, তারা মযহাবের তকলিদ করতো না। এটা বোঝানো হয়েছে, ইতিহাস প্রমাণ করে। এইরকম বহু দলিল রয়েছে যুগে যুগে প্রত্যেক শতাব্দীতে আহলে হাদিস। জি, তো এখন আহলে হাদিস কথাটি বুঝিয়ে দেওয়ার পরে উক্তিগুলি বুঝবেন, তাহলে বুঝবেন যে আহলে হাদিস উভয়ের ওপর বলা চলে। এই আহলুল হাদিসরা হচ্ছে ওয়াহুম আহলুস সুন্নাত ওয়াল জামা, এরা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামা। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত নামটি শুধু এখন যথেষ্ট এই জন্য নয় যে এই চমৎকার নামটি ভারত, বাংলাদেশ, পাকিস্তানের যত পীরপন্থী মাজারপন্থী তারা নিয়ে নিয়েছে। তাদের কাছে একটা ভাগ আছে, জানেন কি না? ওরা বলে সুন্নি না হয় ওয়াহাবি। কি বলে? সুন্নি না হয় ওয়াহাবি। যারা মাজার পূজা করে বেরলভি রেজভি, তারা বলে আমরা সুন্নি, আর সৌদি আরবের লোকেরা বা আহলে হাদিসরা হচ্ছে ওয়াহাবি। এমন কি দেওবন্দি তবলিগীদেরকে বেরলভি কি বলে? এর ওয়াহাবি।
তাহলে যারা সবচেয়ে বেশি মাজারে পূজা করে, শিরক, বড় শিরক করে, তারা যদি এই চমৎকার নামটি নিয়ে নেয়, সাইনবোর্ড আহলুস সুন্নাত ওয়াল জামা, তাহলে আমরা আহলে সুন্নাত ওয়াল জামা বললে আমরা নিজের পরিচয়টা প্রকাশ করতে পারলাম না। তখন প্রশ্ন থেকে যায় যে কোন আহলে সুন্নাত? ওই মাজারপন্থী বেরলভী আহলে সুন্নাত না আর অন্য একটা দল যারা শিরকের বিরুদ্ধে সোচ্চার, সেই আহলে সুন্নাত ওয়াল জামাত? কথা ঠিক না? সেই জন্য যারা তাকলিদ থেকে আর শিরক বিদআত থেকে মুক্ত ভারত উপমহাদেশে, তারা বললো যে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত প্লাস আর একটি নামের প্রয়োজন পড়েছে, সেটা কি? আহলুল হাদিস, যে আমরা কোরআন এবং হাদিসের নির্ভেজাল অনুসারী, যাতে করে নিজের পরিচয়টা বহন করা যায়, প্রয়োজনে পেশ করা যায়। যেখানে সেখানে আহলে হাদিস আহলে হাদিস করে বেড়াবেন না, না, এটা দাওয়াতের তরিকা না। নতুন একটা জায়গায় গেলেন বা এখানে সংগঠন করেন আহলে হাদিস আহলে হাদিস আহলে হাদিস, এই দাওয়াতে আরো বড় বাধা। এটা তরিকা। ক্ষেত্র তৈরি করেন, আসল খাঁটি আহলে হাদিস তৈরি করেন, বুঝেই নাই কিছু, বানান একটা, দেন এখানে একটা শাখা খুলেন, তরিকা ভূত তরিকা। তো কিন্তু নামের প্রয়োজন রয়েছে, এফরাতও না তাফরিতা না, বাড়াবাড়িও না আর ঘাটতি ছাড়াছাড়িও না। না মুসলিম নাম যথেষ্ট, আবার আর দল মুসলিম, আর দল মুসলিম গুরু, মুসলিম নাম যথেষ্ট। তো মুসলিম আপনি যদি নিজে আহলে হাদিসে বলেন মুসলিম নাম যথেষ্ট, আমরা সহি আকীদার, সেই জন্য, তো জামাত ইসলামরা মুসলিম না? হ্যাঁ, তবলিগিরা মুসলিম না? দেওবন্দিরা মুসলিম না? সবাই তো মুসলিম, যত ফিরকা আছে মুসলিম, হানাফি, শাফি, মালিক, হাম্বলি সবাই মুসলিম। হ্যাঁ, তাহলে কি করে পরিচয় কোন মুসলিম? আবার বুঝাই তো কোন মুসলিম, ও যেই মুসলিম মযহাবের তাকলিদ করে না সেই মুসলিম। হ্যাঁ, আহলুল হাদিস বলেই নিজের পরিচয় ভালোভাবে দেওয়া যেতে পারে। এখন আসেন তাহলে এই জামাত সাহায্যপ্রাপ্ত দল তায়েফা মানসুরা, ফিরকা নাজিয়া, আহলুল হাদিস, আহলুস সুন্নাত ওয়াল জামা, এই দলটি হুমুল জামাত, হাদিস আছে, জান্নাতি দলটি ফিরকা নাজিয়া, সেটা হচ্ছে আসল জামাত, যারা সাহাবায়ে কেরামের জামাতের অনুসারী জামাত। ওহুমুস সালাফিউন, ভাষ্যকার বলছেন যে তারাই হচ্ছে সালাফি। আরব দেশে সালাফি, আরব দেশে আহলে হাদিস অনেকে বুঝবে না, কিন্তু সালাফি বুঝবে। সালাফি কুয়েতে যান সালাফি, কাতারে যান সালাফি, দুবাইয়ে যান সালাফি আছে, সৌদি আরবে সালাফি, সব বুঝছে। হ্যাঁ, মিশর সুদানে আনসার সুন্নাহ, আনসার সুন্নাহ বুঝবে। জি।